দেখো, আজকে puchki kitchen-এ ইঁচড়ের রান্না করেছি, খাসির মাংসের মতো ইচোর কষা। তো ইচোর কষাটা রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো, আমি ইঁচড়ের তরকারিটা বানাবো। তো ইঁচড়ের রেসিপিটা বানানোর জন্য আমি ইঁচড়টা দেখো প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি। তো ইঁচড়টা দেখাচ্ছি। তো চলো আমি ইঁচড়ের রেসিপিটা বানাই। তো কী কী নিয়ে নিয়েছি দেখো। তো এখানে আমি ইঁচড় নিয়ে নিয়েছি, ইঁচড়টা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম ইঁচড়। আর এখানে দেখো, এখানে আমি জিরা গোলকি আর লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো আর গরম মশলা নিয়ে নিয়েছি, একটা দালচিনি, ছোট্ট একটা দালচিনি আর এক লং আর সাই জিরা। তো চলো রেসিপিটা রান্না করি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল, আর গরম মশলা দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো দেখো, এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম, আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজ যতক্ষণ ভাজা হয়ে যাবে ততক্ষণ আমি মশলাটা পিষে নিয়ে আসবো, এগুলো নিয়ে যাই পিষে নিয়ে আসবো। তো পেঁয়াজ যদি লাল হতে থাকবে, আমি মশলাটা পিষে নিয়ে আসি মিক্সারে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। এদিকে মশলা মিক্সারে পিষে নিয়েছি, মশলাটা মিক্স করে দেবো পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা অনেক লাল হয়ে এসছে, এবার বেটে রাখা মশলা দিয়ে দেবো। হলুদ, নুন দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেবো ঢাকা দিয়ে দিয়ে। এখন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। তো এবার মশলার মধ্যে আমি করে রাখা ইঁচড় দিয়ে দেবো। একদম মাংসের মতন রসা রসা বানাবো ইঁচড়।
এঁচোড়টাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখো, এঁচোড়টা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার অল্প জল দিয়ে সেদ্ধ করে দেবো। অল্প জল জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো, এঁচোড়ের রেসিপিটা অনেকটা হয়ে এসছে, জলটা শুকিয়ে গ্রেভি গ্রেভি হয়ে গেছে, একদম খাসির মাংস ফেল এঁচোড়ের রেসিপিটা। তো এঁচোড়ের রেসিপিটা সবথেকে প্রথমে puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। puchki কিচেনে আজকে এঁচোড়ের রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ।